কালকে রাতে যারা পাঁচ বছর ধরে যাদেরকে এলাকা আউট করে রেখেছে সুবোধ অধিকারী কমল অধিকারী কাঁচরাপাড়া দুই আমাদের পার্টি কর্মী তারা ভোটের দিন এসে ইলেকশ কাউন্টিং ভোটের দিন এসে পুলিং এজেন্ট হয়েছিল ভোট করিয়েছিল ওদের কাউন্টিং এজেন্ট করা হয়েছে তারা কল্যাণীতে বাড়ি ভাড়া নিয়ে থাকে তাদেরকে কল্যাণী থানা গয়েশপুর ফাঁড়িকে পাঠিয়ে অ্যারেস্ট করেছিল আমি বুঝতে পারছি না একটা লোক পাঁচ বছর ধরে বাড়িতে থাকতে পারছে না সেই লোকটা কি অপরাধ করলো তার জন্য আমি টুইট করেছিলাম আজকে শুনেছি কি জ্ঞান ফিরেছে বুঝতে পারছে এটা ভুল হচ্ছে তার জন্যে তাদেরকে সকালবেলা বন্ড নিয়ে ছেড়েছে এই তৃণমূল তো তৃণমূল হলো পুলিশের পুলিশ হলো তৃণমূলের লোক আর তৃণমূল হলো পুলিশের লোক এখন পুলিশ ছাড়া তো তৃণমূলের সঙ্গে কেউ নেই তাই এই পুলিশকে দিয়ে এই সব হারাসমেন্ট করাবার চেষ্টা হচ্ছে কাউন্টিং প্রভাবিত করার চেষ্টা হচ্ছে আপনি ইতিমধ্যে দেখেছেন ওই টিটাগড়ের চেয়ারম্যান একটা এ করেছে মেসেজ ছেড়েছে কি হাজার হাজার লোক আপনারা ওই মাজারের সামনে যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের এ আছে যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের অফিস আছে সেখানে ওখানে পার্টি ক্যাম্প করছে ওখানে আপনার হাজার হাজার সংখ্যা উপস্থিত হন কেন ক্যান্টনমেন্ট বোর্ডের আমি ডিফেন্স মিনিস্ট্রিকেও টুইট করে ট্যাগ করেছি চিঠি করেছি ইলেকশন কমিশনকে কি ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় কি করে কোনো পার্টির ক্যাম্প হতে পারে যদি হয়ে থাকে আমাদেরও ক্যাম্প পারমিশন দিতে হবে নাহলে কারো কারো জমায়েত করা তো করো মানে অলরেডি সবসময় ওয়ান থাকে ওখানে কি করে আপনি এ করতে পারেন এটা নিয়ে আমি টুইট করেছি তারপরে ব্যাপকভাবে নাকা চেকিং করে আমাদের কর্মীদেরকে যারা কাউন্টিং এজেন্টে হয়ে যাবে তাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি পুলিশের পুলিশের ঘরে মিটিং হয়েছে যেরকম আমি বলেছিলাম কি দমদম এলাকায় সাতজন ইন্সপেক্টরকে দায়িত্ব দেওয়া হয়েছিল শিলভদ্র দত্তকে আটকা বড় আপনি দেখেছেন অনেক জায়গায় আটকানো হয়েছিল। তো এইসব পুলিশ তরফ থেকে এইসব করা উচিত না আমি বুঝতে পারছি না কালকে সরকার থাকবে না তখন এরা কি করবে এদের তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে কেন যদি আমি বলছি নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী তোমার কাজ করা আছে করো আইনে বাইরে গিয়ে তুমি এইসব কাজ করা উচিত না আপনাদের অন্য দলে কর্মীর কোনো ক্ষমতা নেই পুলিশ আটকালে পুলিশ জবাব পেয়ে যাবে অন্য দলের কর্মী কোথায় মমতা মিটিংয়ে মিছিল মিটিংয়ের লোক নেই আবার কর্মী তৃণমূলে আবার কর্মী আছে নাকি তৃণমূলের কর্মী মানে সিভিক ভলেন্টিয়ার তৃণমূলের কর্মী মানে ওই আশা কর্মী তৃণমূলের কর্মী মানে একশো দিনের যারা কাজ করে তারা আর তারা ওদেরকে ভোট দিয়েছে সেটা তারা যদি এটা তৃণমূল ভাবে তাহলে তৃণমূল মূর্খে স্বর্গবাস করছে যার যে ভাষা যে জবাব দিতে হয়ে দেব আমরা উই আর রেডি টু ফাইট এগেনস্ট দ্য টিএমসি গুলস